নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া খাবার দাবারে আপনাদের স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এক অতি সুন্দর রেসিপি। তো আজ আমি বানাতে চলেছি চিকেন রেজালা। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটা শুকনো কড়াই এলাচ, দারচিনি, গোটা জিরে, লবঙ্গ, গোলমরিচ নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে সেগুলো মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখে দেব। তো এখানে আমি 1 কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে প্রথমে একটু লবণ এবং তারপরে ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো আলাদা করে। এদিকে চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং দারচিনি। মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তারপরে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না সেটা একদম বাদামি রঙের হয়ে যায়। এদিকে দেখুন আমার পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে। এর মধ্যে এবার একটু দিয়ে দেবো আদা বাটা, তারপরেই আবার একটু দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যেই আবার দিয়ে দেব লঙ্কা বাটা, দিয়ে ভালোভাবে নাড়াতে থাকবো 5 মিনিট ধরে। এর মধ্যে এবার একটু জল দিয়ে নেব। জলটা দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব মশলাটা।
প্রায় 5 মিনিট ধরে নাড়ানোর পর দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে এবং এখান থেকে তেল বার হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে আবারও কষাতে থাকবো। আমার মশলাটা ভালোভাবে কষানো প্রায় হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে আবারও ভালো করে নাড়াতে থাকবো। এবার দেখুন চিকেন থেকে জল বাড়াও শুরু হয়ে গেছে। চিকেনটাকে ভালোভাবে নাড়িয়ে তারপর চিকেনটাকে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এই দেখুন আমার চিকেনের থেকে জল বেরিয়ে গেছে। আমি কিন্তু কোনো এক্সট্রা জল দিইনি চিকেনের মধ্যে। ভালোভাবে নাড়াতে থাকবো। তারপরে চিকেনের মধ্যে দিয়ে দেবো হালকা একটু জল, আপনারা চাইলে না দিতেও পারেন। ভালোভাবে নাড়াতে থাকবো। তারপর এই চিকেনের মধ্যে দিয়ে রাখবো আগে থেকে সেই গুঁড়ো করে রাখা সেই মশলাগুলোকে, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দেবো। তারপরে আপনারা চাইলে স্বাদ অনুযায়ী আবার লবণও দিতে পারেন। মশলাটা দিয়ে আবার 5 মিনিট চিকেনটাকে কষিয়ে নেব এবং ভালোভাবে নাড়াতে থাকবো। আমার চিকেন রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো এবং চিকেনটাকে নামিয়ে নেব। রেসিপিটা কেমন হলেন জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।